বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
কোরবানির হাট গরু খুইজা।
কাছে ও দূরে যে যেখান থেকে মনোযোগ সহকারে আমাদের গরুর হাটের বিজ্ঞাপনী প্রচারণা শুনছেন, আপনাদের সকলকে বোরহানউদ্দিন কুরবানির পশুর হাটের পক্ষ থেকে জানাই সুস্বাগতম এবং প্রাণঢালা অভিনন্দন।
হাট হাট জমজমাট গরু ছাগলের হাট 2025।
হাট বোরহানউদ্দিন কুরবানির পশুর হাট চলবে প্রতি রবিবার ও বৃহস্পতিবার দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। ঠিকানা বোরহানউদ্দিন হেলিপ্যাড ময়দান সংলগ্ন। যোগাযোগ ইজারাদার শাহিনুল ইসলাম শিমুল, মোবাইল 01751711711 অথবা 01709503967।
আমাদের হাটের সুযোগ সুবিধাসমূহ: ক্রেতা ভাইদের গাড়ি পার্কিংয়ে যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা।
রয়েছে 24 ঘন্টা পশুর ডাক্তারের সুব্যবস্থা।
ক্রেতা ও বিক্রেতা ভাইদের সর্বোচ্চ সুবিধার জন্য এই হাটে অস্থায়ী ব্যাংকের শাখা খোলা থাকবে।
এছাড়াও বোরহানউদ্দিন কুরবানির পশুর হাটে রয়েছে 24 ঘন্টা রকেট, বিকাশ, এম ক্যাশ ও মোবাইল ব্যাংকিংয়ের সুব্যবস্থা।
এই হাটে যে কোনো ধরনের অপরাধ নিয়ন্ত্রণে রয়েছে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিংয়ের সুব্যবস্থা।
বোরহানউদ্দিন কুরবানির পশুর হাটে আপনাদের জন্য রয়েছে জাল টাকা শনাক্তকরণের ডিজিটাল মেশিন।
কুরবানি কুরবানি আল্লাহু আকবার, কুরবানি কুরবানি। বারে বারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম, প্রিয়জনের কোরবানি চায় রাব্বুল আলামিন। পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চায় কোরবানি, ইসমাইলে শুনিয়া কহে তোমার মেহেরবানি। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার।
এই হাটে রয়েছে পরিচ্ছন্ন কর্মী ও বর্জ্য ব্যবস্থাপনা টিম। হাট থাকবে দুর্গন্ধমুক্ত ও পরিচ্ছন্ন।
হাটে থাকবে পর্যাপ্ত বিশুদ্ধ পানির ট্যাঙ্ক ও সরবরাহ লাইন।
ক্রেতা বিক্রেতাদের জন্য স্বাস্থ্যবিধি মেনে নিরাপদ বেচাকেনা ব্যবস্থা।
রয়েছে পর্যাপ্ত সংখ্যক টয়লেট ও হাত ধোয়ার স্থান।
হাট হাট এক বিরাট গরু ছাগলের হাট।
হাট।
এছাড়াও আমাদের হাটে পাইকার ভাইদের জন্য রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা সুব্যবস্থা, রয়েছে দিবা রাত্রি খাবার হোটেলের সুব্যবস্থা, আরও রয়েছে সার্বক্ষণিক জেনারেটর ও বিদ্যুতের ব্যবস্থা।
সম্মানিত ক্রেতা পাইকারগণ, পবিত্র ঈদুল আজহার ঈদ উপলক্ষে বোরহানউদ্দিন কুরবানির পশুর হাটে দূর দূরান্ত থেকে আগত ব্যাপারী পাইকার ভাইদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
এই হাটে থাকবে maiking সিস্টেম ও তথ্য কেন্দ্র ইত্যাদি সহ আরও অনেক সুযোগ সুবিধা।
কোরবানির হাট বাড়বো গরু হাটে বাড়বো মানুষের চাপ জমজমাট। কোরবানির হাট গরু খুইজা না পাইলে গ্রুপে দেখো টিপে ধাপ জমজমাট।
তাই আপনাদের পছন্দের পশুটি ক্রয় করতে আজই চলে আসুন পবিত্র ঈদুল আজহার কুরবানির ঈদ উপলক্ষে বোরহানউদ্দিন কুরবানির পশুর হাটে। প্রতি রবিবার ও বৃহস্পতিবার দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত কুরবানির পশুর হাট বসবে। জি হ্যাঁ ভাই, যে সকল গরু ব্যবসায়ীর গরু স্বাস্থ্যবান ও মানসম্মত হবে তাদের জন্য ইজারাদারের পক্ষ থেকে থাকবে বিশেষ পুরস্কার।
আমি কিনতে যামু গরু হাট হপায় মাত্র শুরু, দেখা শুই না যাচাই কইরা নিবেন মনের মতো গরু। আরে আস্তে আস্তে হাঁটবেন নালে গরুর লাত্তি খাইবেন, আরে গরু দৌড় দিলে মামু আপনিও দৌড়াইবেন। জমজমাট কোরবানির হাট বাড়বো গরু হাটে বাড়বো মানুষের চাপ জমজমাট কোরবানির হাট।
ওগো শুনছো, সামনে তো কোরবানির ঈদ, তো এবার আমাদের গরু কোন জায়গা থেকে কিনবা?
হ্যাঁ, বোরহানউদ্দিন কুরবানির পশুর হাট থেকেই এই বছর আমরা কুরবানির পশুটা ক্রয় করব। আমি শুনেছি ওখানে অনেক সুযোগ সুবিধা।
আচ্ছা তাই নাকি? তা কি কি সুযোগ সুবিধা আছে বলো তো শুনি।
গরুর সুস্বাস্থ্য নিশ্চিত করতে সুদক্ষ ভেটেরিনারি চিকিৎসক ও পশু বিশেষজ্ঞ কর্তৃক স্বাস্থ্য সনদের ব্যবস্থা রয়েছে। নিরাপত্তা নিশ্চিত করার জন্য আইনগত ব্যবস্থা ও সার্বক্ষণিক নজরদারির ব্যবস্থাও বিদ্যমান। তাছাড়া ব্যাংকিং সুবিধা, টাকা লেনদেন সহজ করতে রয়েছে ব্যাংকিংয়ের সুব্যবস্থা। গাড়ি পার্কিং ও খোলামেলা উন্মুক্ত পরিবেশ, পরিবার পরিজন নিয়ে নিশ্চিন্তে পশু নির্বাচনের সুযোগ সুবিধা আছে। আর উত্তপ্ত গরমের স্বস্তির জন্য রয়েছে মানসম্মত স্যালাইন পানির সুব্যবস্থা।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। তোমার ছায়াতে তোমার দয়াতে।
বোরহানউদ্দিন কুরবানির পশুর হাটে দেশি বিদেশি সব ধরনের গরু ছাগল পাওয়া যায় এবং দামও সাধ্যের মধ্যে। তাছাড়া সেখানে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা সুব্যবস্থা রয়েছে, সিসি ক্যামেরা ও ব্যাংকিং সুবিধা ইত্যাদি ইত্যাদি কত কিছু রয়েছে।
হ হ, তাইলে তো ভালোই হইল। এইবার আমাদের কোরবানির পশু কিনবো রহমান এগ্রো কোরবানির পশুর গরু ছাগলের বিশাল বড় হাট থিক্কা।
এই কুরবানির ঈদে আপনার পছন্দের গরু কিনতে চলে আসুন বোরহানউদ্দিন কুরবানির পশুর হাটে।
পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চায় কোরবানি, ইসমাইলে শুনিয়া কহে তোমার মেহেরবানি। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। বারে বারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম, প্রিয়জনের কুরবানি চাই রব্বুল আলামিন।
ও মিয়া ভাই, এইবার কোরবানির গরু কোন জায়গা থেকে নিবা?
ভাবি, আমি এবার চিন্তা করছি বোরহানউদ্দিন কুরবানির পশুর হাট থেকেই এই বছরে কুরবানির গরু কিনব, কারণ শুনছি এই হাটে বড় বড় গরু ছাগল পাওয়া যায়। তাছাড়া দেশি বিদেশি সব ধরনের ছাগলও পাওয়া যায়। ক্রেতাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে ওইখানে। তাই চিন্তা করছি এবার আমি আর অন্য জায়গা থেকে গরু কিনবো না, বোরহানউদ্দিন কুরবানির পশুর হাট থেকেই কিনবো।
মিয়া ভাই ঠিকই কইছো, আমিও শুনছি ওখানে নাকি সাধ্যের মধ্যে সব ধরনের গরু ছাগল পাওয়া যায়।
হ হ, আমি বোরহানউদ্দিন কুরবানির পশুর হাট থেকে রবিবার অথবা বৃহস্পতিবার দিন যাইয়া কুরবানির পশু কিনা লইয়ামু।
আমি আপনার ভাইরে বলবো এবার আমাদের কোরবানির গরুটাও যেন ওইখান থেকেই কিনে।
তাহলে তো ভালোই হইল, আমি আর ভাই মিলা বোরহানউদ্দিন কুরবানির পশুর হাট থেকে বড় বড় গরু, পছন্দ মতো গরু কিনে নিয়ে আসবো। আসুন পরিবার সহ নির্ভয়ে ও নিশ্চিন্তে কুরবানির আদর্শ পশু নির্বাচন করুন বোরহানউদ্দিন হেলিপ্যাড পশুর হাট থেকে। ধন্যবাদ আনতে ইজারাদার সবার সুপরিচিত, ভোরে সূর্যের মতো চিরচেনা আপনার আমার কাছের মানুষ শাহিনুল ইসলাম শিমুল ভাই।
কোরবানি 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 এলো রে কোরবানি।
ওরে আইলো রে কোরবানি গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি।